নাম, এই মোহাম্মদ জগত উজালা কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমারি নাম। ডুবেছি আমরা গোনার সাগরে, ডুবেছি আমরা গোনার সাগরে, পড়ি সবে দরুদ সালাম, সুপারিশি মোদের করিও হাসরে, শাফাআত ওয়ালা তোমারি নাম, এই মোহাম্মদ জগত উজালা কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমারি নাম। গফফার ভাই তিনি 500 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করুন, বলুন আমিন। তাকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন। বালা দানের বদৌলতে বংশে যত মানুষ গহীন কবরের বাসিন্দা হয়ে গেছেন, প্রত্যেকটা কবরবাসীর কবরকে জান্নাতের গোলাপ ফুলের বাগান বাড়েন। আসুন আমরা বিশ্ব নবীর শানে একটা সালাতু ওয়া সালাম পাঠ করি। ইয়া নবী সালাম। তাই প্রত্যেকের জন্য তাবারুকের ব্যবস্থা রয়েছে, কেউ চলে যাবেন না। মনসুর ভাই সাহেব কে আছেন একটু স্টেজে আসবেন। মনসুর ভাই সাহেব কে আছেন একটু স্টেজে আসবেন, আপনার আসার জন্য অনুরোধ করছি। ও নবী, আমরা যে তোমার দিওয়ানা, তুমি যে মোদের ঠিকানা, কবে যাব সোনার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী সালামুন আলাইকা।
তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আল্লাহর আরশ কাঁপিয়া। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল। আজানে শুনি নবী আপনার নাম, কলেমায় পড়ি নবী আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালাম। মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাশরে উঠিব একা, ও নবী সেথায় পাই যেন আপনারই দেখা। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিবি সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে।
সবাই আমরা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার, তিনবার সূরা ইখলাস, তিনবার দরুদ শরীফ।
হ্যাঁ, বললি তো হয় না, তুমি বললি মুখ দিয়ে তোমার বলি তোমার দিতে হয়। ও যা দিতে ভালোই লাগে, তাহলে তুমি তো কোন দিকে অত বড় বড় জিনিস।
যা যা পড়েছেন সকলে আল্লাহর রাস্তায় হাওলা করে দিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الصراط وقنا عذاب الجهنم. ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা মেহেরবান মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের তামাম জীবনের গুনাহরাশিকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা পাপ করতে করতে আসমান সমতুল্য আল্লাহ তার থেকেও অনেক বেশি পাপ করে ফেলেছি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ হাত তোলার আগ মুহূর্ত পর্যন্ত তামাম জীবনের গুনাহরাশিকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ সন্ধ্যার পর থেকে নিয়ে এই পর্যন্ত আলেমে দ্বীনের আল্লাহ কোরআন হাদিস থেকে কথাবার্তা বলেছে। আল্লাহ আল্লাহ আমরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, আল্লাহ আপনার নবীর উপরে কয়েকবার করে দরুদ শরীফ পাঠ করেছি। আল্লাহ আল্লাহ নবীর প্রতি সালাম কিয়াম পেশ করা হয়েছে। আল্লাহ আল্লাহ পড়ার ভেতর বলার ভেতর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ যদি কোনো সওয়াব এনায়েত করে থাকে সর্বপ্রথম আমাদের আকায়ে নামদার তাজদারে মদিনা নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে সওয়াব খানা বকশিশ করে দেয়। আল্লাহ যে নবী তামাম জীবন ভোর হাবলি উম্মতি উম্মতি করে গেলেন আল্লাহ, আল্লাহ যে নবী আজও মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আজও ক্রন্দনরত অবস্থায় হাবলি উম্মতি উম্মতি করছেন আল্লাহ। আল্লাহ যে নবীর একটা উম্মত জাহান্নামে থাকলে যে নবী আমার জান্নাতে দাখিল হবে না আল্লাহ। আল্লাহ মেহেরবান মেহেরবানি করে আল্লাহ ওই নবীর রূহ মুবারকে আল্লাহ সওয়াব খানা বকশিশ করে দেয়। আল্লাহ বাপ নবী আদম আলা নবিয়্যিন আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে চলে গেছেন, প্রত্যেকের আরওয়াহ মুবারকে সওয়াব খানা বকশিশ করে দেয়। আল্লাহ আজকে আমরা যারা হাত পেতেছি আল্লাহ, আল্লাহ কেউ আল্লাহ বাপকে বাপ বলে ডাকতে পারে না আল্লাহ। আল্লাহ অনেকে মাকে মা বলে ডাকতে পারে না আল্লাহ। আল্লাহ অনেকে দাদা হারা, অনেকে দাদি হারা, অনেকে ভাই হারা, অনেকে বোন হারা, আল্লাহ অনেকে কলিজার টুকরা সন্তান সন্ততিকে হারিয়ে ফেলেছে আল্লাহ। আল্লাহ মেহেরবান মেহেরবানি করে আল্লাহ এই সফিরাবাদ গ্রামের দক্ষিণে উত্তরে পূর্ব পশ্চিমে মাটির নিচে যারা শায়িত রয়েছে প্রত্যেকটা কবরবাসী কবরগুলোকে আল্লাহ জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ প্রত্যেকটা কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত সুড়ঙ্গ রাস্তা তৈরি করে দিন। আল্লাহ দুনিয়ার জীবনে চলনে বলনে কথনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে রাসূলুল্লাহর কদম মুবারকের ওসিলায় আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন। আল্লাহ কবরে আল্লাহ আপনি তাদেরকে আযাব দেবেন না। আল্লাহ রক্ত মাংসের শরীর নিয়ে আপনার আযাব সহ্য করার মতো ক্ষমতা কারণ নেই। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবান মেহেরবানি করে আল্লাহ আপনি যদি আপনার বান্দাদের কবরে আযাব দেন আল্লাহ, আল্লাহ বাধা দেওয়ার মতো কেউ তো নাই আল্লাহ যে আপনাকে বাধা দেবে আল্লাহ। ও রব্বুল আলামিন মেহেরবান মেহেরবানি।
করে আল্লাহ আপনার আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ আমাদের তো আল্লাহ একটা আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নেই আল্লাহ। ও রব্বি আল্লাহ, কিন্তু আপনার তো আমরা ছাড়া আরো অনেক বান্দা রয়েছে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আপনার বান্দাদেরকে মাফ করে দেন আল্লাহ আপনার বিরুদ্ধে কেউ কৈফিয়ত করবে না আল্লাহ। আল্লাহ আপনি যদি আপনার বান্দাদেরকে আযাব দেন আল্লাহ আপনার বিরুদ্ধেও কেউ আল্লাহ কোনো জিজ্ঞাসা করবে না কেন আপনি আযাব দিলেন আল্লাহ। আল্লাহ মেহেরবান, মেহেরবানি করে আল্লাহ এই বিরাট মজমা থেকে আল্লাহ আপনার শাহী দরবারে মিনতি করে আল্লাহ মেহেরবান, মেহেরবানি করে আল্লাহ আমাদের বাপ মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী যারা গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে, প্রত্যেকটা কবরবাসী কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আজকের এই মজলিসে যারা অর্থ দিয়ে সাহায্য করেছেন আল্লাহ, বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সাহায্য করেছেন, আবার বৃদ্ধ বনিতা, নওজোয়ানেরা, তরুণেরা, মুরব্বিয়ানে কেরামেরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আল্লাহ যা যেমন পারকতা দান সাদাকা করেছে আল্লাহ প্রত্যেকের দানগুলোকে আল্লাহ আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেবেন আল্লাহ। এ দানের বদৌলতে হাসরের ময়দানে যেদিন কেউ কারো হবে না, বিপদ সংকুল মুহূর্তে আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনার আরশে আজিমের ছায়া মঞ্জুর করে দেবে। আল্লাহ হাসরের ময়দানে বিচারান্তে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতের স্থায়ী সদস্য করে দেবে আল্লাহ। পুলসিরাত আল্লাহ জাহান্নামের মতো নিকৃষ্ট জায়গা থেকে সবাইকে হেফাজত করবেন আল্লাহ। ও রব্বুল আলামিন, যারাই দুটো করে খালি হাত তুলেছে আল্লাহ প্রত্যেককে দ্বীন ইসলামের জন্য কবুল করে নেবেন আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেককে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ এই সাবরেসানের মাহফিলকে আল্লাহ এই সালে সাহেবের মাহফিলকে পরকালে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবে রব্বুল আলামিন। মেহেরবান, মেহেরবানি করে আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখার ব্যবস্থা করে দেবেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আজকে ওয়াকফ সম্পত্তির উপরে শকুনদের নজর পড়েছে আল্লাহ। রব্বুল আলামিন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, যে সম্পদগুলো সব আল্লাহ আপনার রাস্তায় দান করা হয়েছে আল্লাহ আজকে শয়তানের কুনজর পড়েছে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনি যদি হেফাজত করার ব্যবস্থা করে দেন আল্লাহ কোন শয়তান শয়তানি করতে পারবে না আল্লাহ। আল্লাহ আপনার শাহী দরবারে মিনতি করে আল্লাহ মেহেরবান মেহেরবানি করে ওয়াকফ সম্পত্তি গুলো আল্লাহ পূর্বে যেমন ভাবে আমরা ব্যবহার করতে পারতাম ওই রকম ভাবে ব্যবহার করার আবার সুযোগ তৈরি করে দেবে।
আল্লাহ আসমানের বালা আসমানে তুলে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেভাবে বসে আছেন ওইভাবে বসুন। আল্লাহর হস্তে প্রত্যেকের জন্য তাবারুকের ব্যবস্থা রয়েছে, প্রত্যেকে তাবারুক গ্রহণ করবেন।